আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন? এই যে দেখুন, আজকে আমি ফুলকপি এনেছি, ও সেটা গাছের এখানেই পাওয়া যায়, গাছের ফুলকপি। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর দেখতে। ফুলকপি আমি মাছ দিয়ে রান্না করবো। আর এগুলো হচ্ছে ফুলকপির পাতা, আমি কুচিয়ে নিয়েছি। মাছের ভিতরে যেহেতু ডিম হয়েছে সুরমা মাছের, সে ডিম দিয়ে ভাজি করব। এই যে সুরমা মাছ আর দুটা ছোট টাটকিনি মাছ এনেছি বাজার থেকে। আর এই যে এখানে লাউ শাক কুটে রেখেছি, কুটে ধুয়ে রেখেছি। এই যে শাকটা আমি নতুন সিম দিয়ে নতুন আলু দিয়ে ভাজি করব। এখানে আমি শাক সিদ্ধ বসিয়ে দিয়েছি। শাক সিদ্ধটা হয়ে গেলে এই যে এর আগে আমি মাছটা ভেজে নিয়ে রেখেছি এখানে আলাদাভাবে, যেহেতু তরকারি রান্না করব এই জন্য মাছটা ভেজে নিচ্ছি। এই যে শাকটা আমার সিদ্ধ হয়ে আসছে প্রায়। এখন আমি শাকটা বাগার দিয়ে দেব। রসুন দিয়ে দিলাম, দুটো শুকনো মরিচ ফালি করে দিয়ে রসুনটা বাদামি কালার করে নেব। এই যে দেখুন বাদামি কালার হয়ে গেছে আমার। এই যে শাকটা আমি এখন বাগার দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, সবুজ সবুজ একটা ভাব আছে শাকটা। যেহেতু টাটকা শাক, অবশ্য আমাদের এখানে সব কিছুই টাটকাই পাওয়া যায়। আর এখানে আমি এই যে টাটকিনি মাছ দুটো দিয়ে আমি ফুলকপি আলু টমেটো দিয়ে ঝোল করছি। আমার রান্না প্রায় শেষ। ধনে পাতা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এরপর আমি তরকারিটা হয়ে আসলে আমি যে এখানে মাছটাও আমি করে নেব, সুরমা মাছ, মাছের ডিম দিয়ে যে শাকটা ভাজি করে নেব। আর সুরমা মাছ আমি আলাদা করেই টমেটো পেঁয়াজ দিয়ে ভুনা করেছি। এই যে দেখুন শাক দিয়ে ভাজি করে নিচ্ছি। এটা হচ্ছে কফির পাতা, ফুলকপির পাতা এভাবে কুচিয়ে ভাজি করে খেয়ে দেখবেন খুবই মজাদার একটা খাবার। এই যে আমার ভাজি প্রায় শেষ হয়ে আসছে, একদম ভাজা ভাজা করে। এবং এখানে আমি ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা অনেকে না চাইলে নাও দিতে পারেন, কিন্তু আমি ধনে পাতাটা বেশি পছন্দ করি, এর জন্য আমি ধনে পাতাটা দিয়ে খাওয়া। এই যে দেখুন শাকটা আমার প্রায় হয়ে গেছে। এই যে আমার মাছ ভুনা রেডি হয়ে গেছে।
এই যে দেখুন আমার ফাইনাল লুক, ফুলকপি আলু দিয়ে টাটকিনি মাছ, যেটাকে আপনারা বলেন বাটা মাছ। আর এই যে লাউ শাক সিম আলু দিয়ে ভাজি করেছি, নতুন আলু। আর এই যে ফুলকপির পাতা দিয়ে ডিম দিয়ে শাক ভাজি। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।